পে স্কেল ২০২৬ আলোচনা এখন তুঙ্গে। পে কমিশন গঠন থেকে শুরু করে প্রতিবেদন জমা সব আনুষ্ঠানিকতা এখন শেষ। কিন্তু এরই মাঝে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচন। হাতে সময় মাত্র ১৫ দিন। প্রশ্ন উঠছে, এই শেষ মুহূর্তে কি আদৌ পূর্ণাঙ্গ অথবা আংশিক পে স্কেল ঘোষণা করা সম্ভব? যদি সম্ভব না হয়, তবে সংশোধনী বাজেটে বেতন খাতে রাখা অতিরিক্ত ২২,০০০ কোটি টাকা আসলে কিসের জন্য? আজকের ভিডিওতে আমরা এই ২২,০০০ কোটি টাকার রহস্য এবং অন্তর্বর্তী সরকারের সেফ এক্সিট গেম নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকেই ভাবছেন সংশোধনী বাজেটের এই ২২,০০০ কোটি টাকা হয়তো ২০২৬ সালের জানুয়ারি থেকেই নতুন পে স্কেলের আংশিক বাস্তবায়নের জন্য রাখা হয়েছে। অর্থাৎ বেতন স্কেল বদলে যাবে, কিন্তু পুরোটা হবে না। কিন্তু আপনার এই ধারণাটি ভুল। কারণ নতুন বেতন কাঠামো বা পে স্কেল আংশিক বাস্তবায়ন করতে হলেও যে পরিমাণ আইনি প্রক্রিয়া বা প্রশাসনিক জটিলতা পাড়ি দিতে হয়, তা এই ১৫ দিনে সম্পন্ন করা অসম্ভব। মূলত এটি কোনো পে স্কেল বাস্তবায়নের বাজেট নয়। তাহলে এই ২২,০০০ কোটি টাকা আসলে কি? তাহলে এই বিশাল টাকা কেন রাখা হলো? উত্তরটা হলো সরকারি কর্মচারীদের শান্ত রাখার জন্য। আমরা জানি দীর্ঘ ১০ বছর পে স্কেল না পাওয়ায় এবং মুদ্রাস্ফীতির চাপে কর্মচারীদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। এই শেষ সময়ে এসে তারা যাতে কোনো বড় আন্দোলনে না যায় কিংবা নির্বাচনের ঠিক আগে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয়, এজন্যই সরকার এই ব্যাকআপ রেখেছে। সরকার মূলত পে স্কেল আংশিক বাস্তবায়নের পথে না গিয়ে মহার্ঘ ভাতা বা Dearness Allowance দেওয়ার পরিকল্পনা করছে। এই ২২,০০০ কোটি টাকা দিয়ে অনায়াসেই বড় অঙ্কের একটি ভাতা ঘোষণা করা সম্ভব, যা দিয়ে আপাতত কর্মচারীদের অসন্তোষ চাপা দেওয়া যাবে। কেন পে স্কেল নয় বরং মহার্ঘ ভাতাই একমাত্র পথ? উপদেষ্টাদের বক্তব্য এবং বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, অন্তর্বর্তী সরকার কোনো স্থায়ী আর্থিক দায়বদ্ধতা নিয়ে বিদায় নিতে চায় না। নির্বাচনের আগে মাঠ পর্যায়ের কর্মচারীদের সক্রিয় ও শান্ত রাখা সরকারের অগ্রাধিকার। পে স্কেল পরিবর্তনের জন্য কয়েকশো পৃষ্ঠার গেজেট লাগে, কিন্তু মহার্ঘ ভাতা একটি ছোট্ট নির্বাহী আদেশে কয়েকদিনের মধ্যেই কার্যকর করা যায়। যারা ভাবছেন জানুয়ারিতেই নতুন পে স্কেল বেতন পাবেন, তারা বাস্তবতা বুঝুন। সরকার মূলত মহার্ঘ ভাতা দিয়ে এই যাত্রায় দায় সারাতে চাচ্ছে। সংক্ষেপে বলতে গেলে, প্রস্তুতি সব থাকলেও সময়ের অভাবে জানুয়ারিতে পূর্ণাঙ্গ বা আংশিক কোনো পে স্কেলই আসার সম্ভাবনা নেই। ২২,০০০ কোটি টাকার এই সংস্থান মূলত মহার্ঘ ভাতার একটি প্রস্তুতি। অন্তর্বর্তী সরকার মূলত একটি সম্মানজনক ভাতা দিয়ে কর্মচারীদের ক্ষোভ প্রশমিত করতে চায় এবং মূল সিদ্ধান্তটি পরবর্তী নির্বাচিত সরকারের ওপর ছেড়ে দিতে চায়। আপনার কি মনে হয়, মহার্ঘ ভাতায় কি কর্মচারীরা শান্ত হবে? কমেন্ট করে আপনার মতামত দিন।